শেখ মুজিবের ছবি নামানোটা উচিত হয়নি।
আসসালামু আলাইকুম, আমি আশরাফুল ইসলাম আমিন, স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। গনে গনে শুধুমাত্র কয়েকটা সেকেন্ড ধৈর্য ধরুন, তারপরেই ভিডিওর সম্পূর্ণ অংশ দেখাচ্ছি। সম্মানিত দর্শক ভাইরা, এই মুহূর্তে সারা বাংলাদেশের আনাচে কানাচে চায়ের দোকান থেকে শুরু করে উপর মহলের মানুষের মনে একটা প্রশ্ন যে আওয়ামী লীগ এবং বিএনপি দুইটা দল কি তাহলে এক হতে যাচ্ছে? দর্শক, আমরা বিশেষ করে রাষ্ট্রপতিকে যখন অপসারণের কথা বলা হয়েছে তখন যে ভিন্ন রকম রূপ আমরা দেখেছি বিএনপির, তারপরে দেখেন গতকালকে যখন বঙ্গভবন থেকে আওয়ামী লীগের সর্বোচ্চ পুরুষ বা সর্বোচ্চ নেতা যেটাই বলেন না কেন, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবিকে সরানো হয়েছে, তারপর থেকেই বিএনপি থেকে আসছে এক ভিন্ন রকম কথাবার্তা, যেটা রুহুল কবির রিজভী সাহেব বলেছে। তার ভিডিওর সামান্য অংশ যদি আপনাদেরকে দেখাই তাহলে বিষয়টি আরো সুন্দর করে বুঝতে পারবেন যে মূল ঘটনাটা আসলে কি, তাহলে কি তারা দুইটা দলে কি একজোট হচ্ছে কিনা। সম্মানিত দর্শক ভাইরা, চলুন কথা বলবো না, ভিডিওর সামান্য অংশ আগে আপনাদেরকে দেখাই। তো মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, চ্যানেলে অথবা পেজে নতুন দর্শক হলে আপডেট সংবাদ সবার আগে পেতে সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। চলুন ভিডিওর সামান্য অংশ দেখি আগে।
এই জন্যই বলছি শেখ মুজিবের ছবি নামানোটা উচিত হয়নি। খন্দকার মোশতাক বঙ্গভবন থেকে শেখ মুজিবের ছবি নামিয়ে দিয়েছিল। জিয়াউর রহমান সাতই নভেম্বরে সিপাহ জনতার ঐতিহাসিক বিপ্লবের মাধ্যমে রাষ্ট্র ক্ষমতার পাদপ্রদীপের আলোয় তিনি উদ্ভাসিত হলেন। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান কিন্তু শেখ মুজিবের ছবি বঙ্গভবনে তিনি আবার সেখানে পুনঃস্থাপন করলেন। আমার আজকে যারা এই অন্তর্বর্তীকালীন সরকারে আছেন, আমি একটা সংবাদ পড়েছি, সেটা সেটা পড়েই বলছি যে এটা সরকারের একজন উপদেষ্টা মাহফুজ সাহেব জানিয়েছেন যে বঙ্গভবন থেকে শেখ মুজিবের ছবি নামানো হয়েছে। দেখুন, এটা করেছেন ঠিক আছে, কিন্তু সময় তো সবসময় একরকম যায় না। যার যতটুকু ইতিহাসে অবস্থান আছে সেটা থাক। আপনারা স্বাধীনতার পরে শেখ মুজিবুর রহমানের অনেক অন্যায়, অনেক দুঃশাসন দেখেছি, তারপরে তো সে ছিল, তার তার ছবিটা ছিল। জিয়াউর রহমান কিন্তু তার ছবি পুনঃস্থাপন করেছে। আমি মনে করি তার ছবিটা মানে নামিয়ে ফেলাটা উচিত হয়নি। খন্দকার মোস্তাক নামিয়েছিলেন, জিয়াউর রহমান তুলেছিলেন। ইতিহাস আপনার নির্ধারণ করবে, বিচার করবে, হ্যাঁ আপনার বিচার করবে। তো সেই সেই বিচারের ভার থাকলো, জনগণ বিচার করবে।
কিন্তু আমাদের জাতীয় জীবনের, জাতীয় ইতিহাসের আন্দোলনে যার যতটুকু অবদান সেটা সেটা স্বীকার করা হোক। আমরা আওয়ামী লীগের মতো সংকীর্ণ নই।
আচ্ছা, নিশ্চয়ই ভিডিওর সামান্যতম কিছু অংশ আপনারা দেখলেন। তো দিন শেষে রিজভী সাহেব যে সকল কথাবার্তা বলছে বা যে কথা বলছে, আপনাদের কাছে কি মতামত বা আপনারা বিষয়টি কেমনভাবে নিচ্ছেন সেটা অবশ্য আপনারা কমেন্টে লিখতে পারেন। তো সম্মানিত ভাইরা, এ হচ্ছে টোটাল বিষয়। তো আজকের ভিডিওটি এখানে শেষ করতে চাই, দেখা হবে নতুন অন্য এক ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।